আকস্মিকভাবে জীবনে অর্থ পেতে হলে বা আকস্মিকভাবে জীবনের পরিবর্তন হতে হলে জ্যোতিষশাস্ত্রের নটি গ্রহই বিচার্য, তবে এই কলিযুগে ছায়াগ্রহ রাহু যথেষ্ট গুরুত্বপূর্ণ। ছায়াগ্রহ রাহু, কারণ কলিযুগে ছায়াগ্রহ রাহুর প্রভাব যথেষ্ট দেখতে পাওয়া যায়। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে এই ছায়াগ্রহের রাহু রাহুর যে ঘরে অবস্থান করে আছে সেই ঘরের গুরুত্ব যথেষ্ট। আমি দেখেছি একজন ব্যক্তি ততটা শিক্ষিত নয়, কিন্তু সেই ব্যক্তির মধ্যে এতটাই চতুরতা আছে, জীবনে অনেকগুলি সেলফ এমপ্লয় স্বাধীন কাজ করেছেন, বিজনেস টাইপের কিছু করেছেন, কিন্তু যে ক্ষেত্রেই করেছেন সেই ক্ষেত্রে কিন্তু নিজেকে টপে নিয়ে গেছেন, সেটা যে কোনো প্রকারে, অর্থাৎ তার মধ্যে চালাকি চতুরতা এগুলো কিন্তু থাকে। একটি কর্মের মধ্যে প্রবেশ করলে সেই কর্মটার মধ্যে কিভাবে এক্সট্রা অতিরিক্ত পয়সা অর্থ পাওয়া যায় সেই ব্যক্তি কিন্তু ঠিক ধরে নিতে পারেন। সেটা কিন্তু রাহুর মধ্যে এই রকম চতুরতা থাকে। তাই আকস্মিকভাবে সেটা লটারি হতে পারে যে কোনো ক্ষেত্রে, বা আপনার মধ্যে চতুরতা, জীবনে আকস্মিকভাবে কিছু হতে পেতে হলে, লটারি ইত্যাদি পেতে হলে জন্মকালীন কুণ্ডলিতে ছায়াগ্রহ রাহুর পজিশান অবশ্যই দেখতে হবে। এর সঙ্গে সঙ্গে দেখতে হবে মঙ্গল এবং শুক্র গ্রহকে, কারণ শুক্র গ্রহ বৈভব সুখ এগুলো নিয়ে আসে, আর মঙ্গল তো জোশ অবশ্যই নিয়ে আসে। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে লগ্ন অনুসারে রাশি অনুসারে দেখে নিন ছায়াগ্রহ রাহু কোন ঘরে অবস্থান করে আছে। যদি লগ্ন থেকে আপনি গোনেন, লগ্ন থেকে এক, এই রকম যদি গোনেন, সেই হিসাবে যদি ছায়াগ্রহ রাহু আপনার রাস লগ্ন থেকে তৃতীয় ঘরে, ষষ্ঠ ঘরে, দশম ঘরে এবং এগারো ঘরে অর্থাৎ সাফল্যতম ঘরে যদি এই ছায়াগ্রহ রাহু অবস্থান করে থাকে, তাহলে লাইফে অবশ্যই আপনাকে আকস্মিক কিছু ধন দেবে, অর্থপ্রাপ্তি দেবে। এর সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহ অবস্থান দেখতে হবে এবং দশাও দেখতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, এই কলিযুগে আকস্মিকভাবে যদি অর্থ পেতে হয় সেটা কিন্তু ছায়াগ্রহ রাহু থেকে পাওয়া যাবে। তাই ছায়াগ্রহ রাহু আপনার জন্মকালীন কুণ্ডলী অনুসারে কোন ঘরে অবস্থান করে আছে সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেকে আপনারা লটারি কাটেন, হয়তো দু তিন বছর হয়ে গেছে আপনি একটি টাকাও পাননি। আবার অনেকে দেখেছেন বারংবার কিন্তু পাচ্ছে। সেটা যে ক্ষেত্রেই হাত রাখে সেই ক্ষেত্রেই কিছু না কিছু পায়, অর্থাৎ তার মধ্যে একটি কোয়ালিটি আছে। এটা শিক্ষিত অশিক্ষিত প্রশ্ন নয়, সেই ব্যক্তির মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, চতুরতা রয়েছে।
তাই ছায়াগ্রহ রাহু আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোন ঘরে অবস্থান করে আছে, দেখুন যে ঘরগুলি বললাম শুধু এই ঘরে অবস্থান করলেই হবে না, কারণ দেখতে হবে ছায়াগ্রহ রাহু এই যে ঘরগুলি বললাম সেই ঘরের মধ্যে কতটা কমফোর্টেবল আছে, অর্থাৎ সেই ঘরে ছায়াগ্রহ রাহু কেমন কার্যক্রম করতে পারে, তার কতটা ক্ষমতা আছে। তার মধ্যে আবার ছায়াগ্রহ রাহু একা অবস্থান করলে যা না ফল দেবে, তার সঙ্গে যদি বুধ গ্রহ, শুক্র গ্রহ এই রকম গ্রহ অবস্থান করে থাকে তাহলে ছায়াগ্রহ রাহুর আরও কিন্তু তীব্রতা দেখতে পাওয়া যায়, অর্থাৎ কিছু ভালো ফলাফলের তীব্রতা হঠাৎ করে কিছু আপনাকে পাইয়ে দিতে পারে। আবার এমনও দেখা গেছে যার রাহু ভালো নয়, তাকে কিন্তু হঠাৎ করে এমন সিচুয়েশান জীবনে নিয়ে আসে তার কিন্তু লাইফ বরবাদ হয়ে যায়। তাই জন্মকালীন কুণ্ডলিতে ছায়াগ্রহ রাহুর পজিশান অবশ্যই দেখতে হবে এবং কোন গ্রহের দশা চলছে, গোচরে এই মুহূর্তে গ্রহের অবস্থান কেমন, তাহলেই আপনাকে জীবনে হঠাৎ করে কিছু পাইয়ে দিতে পারে। সচরাচর সাধারণ মানের যারা একটু চিন্তাভাবনা নিয়ে চলেন তাদের থেকে ডিফারেন্স এই ছায়াগ্রহ রাহুর চিন্তাভাবনা। কারণ কি, ছায়াগ্রহ রাহু বড় বড় কিছু ভাবনা চিন্তাভাবনা নিয়ে চলে এবং যেটা সাধারণ মানের চিন্তাভাবনার বাইরে একটু ডিফারেন্স চিন্তাভাবনা নিয়ে চলে ছায়াগ্রহ রাহু। তাই জন্মকালীন কুণ্ডলিতে ছায়াগ্রহ রাহুর গুরুত্ব যথেষ্ট। এই গ্রহটা আপনাকে রাতারাতি কিছু পাইয়ে দিতে পারে যদি ভালো অবস্থানে থাকে। সেক্ষেত্রে দেখতে হবে কোন ঘরে অবস্থান করে আছে, কতটুকু আপনাকে পাওয়ারফুল পজিশান দিতে পারে, আকস্মিক কিছু পাইয়ে দিতে পারে, সেটা কোন সময় দিতে পারে, দশা কেমন যাচ্ছে, তার উপর একটা কিন্তু নির্ভর করবে। যদি একটু পাওয়ার দিলে ছায়াগ্রহ রাহুর প্রভাব আরও বেশি পাওয়া যাবে, ভালো প্রভাব দেখতে পাওয়া যাবে, তাহলে অবশ্যই আপনি স্টোন পড়তে পারেন বা বিভিন্ন রকম উপায় আপনি করতে পারেন। তবে মনে রাখবেন, এই কলিযুগে সফলতা আকস্মিক শুধু অর্থ নয়, সফলতা পাওয়ারও রহস্য কিন্তু এই ছায়াগ্রহ রাহু। অবশ্যই অন্যান্য গ্রহের তো গুরুত্ব আছে, তবে মূলত ছায়াগ্রহ রাহু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আপনার জন্মকালীন কুণ্ডলী অনুসারে। যে ক্ষেত্রেই আপনি সর্বেসর্বা নিজেকে দেখতে চান সেক্ষেত্রে কিছু না কিছু অবদান থাকেই ছায়াগ্রহ রাহু, তার সঙ্গে অন্যান্য গ্রহের অবদান অবশ্যই থাকে। তাই আপনারা যদি ভাবেন রাতারাতি আপনার জীবনে কোনো চমৎকার কিছু ঘটতে পারে, সেটা যদি আপনি মনে মনে ভাবেন, তাহলে অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলীতে ছায়াগ্রহ রাহুর অবস্থান দেখতে হবে। ছায়াগ্রহ রাহুর অবস্থান যদি ভালো থাকে আপনার জীবনে আকস্মিক কিছু ঘটনা ঘটতে পারে, সেটা হতে পারে লটারি বা আপনি যে কর্মের মধ্যে রয়েছে সেই কর্মের আকস্মিক কিছু ঘটতে পারে। দেখুন, একই একই কর্ম অনেক রকম অনেক ব্যক্তি করছে, তার মধ্যে হঠাৎ করে কোনো একটি ব্যক্তি সেই কর্মের সর্বসর্বাই চলে গেলেন, উচ্চতায় চলে গেলেন। কেন? সেটা একমাত্র হয় এই ছায়াগ্রহ রাহুর কারণে। তাই যদি আপনারা ভাবেন যে আপনার জীবনে কিছু চমৎকার ঘটতে পারে বা ঘটবে, সেটা অবশ্যই ছায়াগ্রহ রাহুর অবস্থান দেখে আপনি মিলিয়ে নিতে পারেন আপনার জীবনে ভালো কিছু ঘটতে পারে কি না। তবে এই সমস্ত ব্যক্তির মধ্যে যথেষ্ট চতুরতা দেখতে পাওয়া যায়, যেখানেই কিন্তু এরা থাকবেন এই সমস্ত ব্যক্তিরা, সেখানে অবশ্যই সেই পরিবেশ অনুসারে নিজেকে মানিয়ে নিয়ে, অ্যাডজাস্ট করে নিয়ে কিভাবে এখানে আর্থিক উৎস আরও বৃদ্ধি করা যায়, নিজের কাজটা ঠিক কিন্তু হাসিল করে নেবেন। এরকম দেখতে পাওয়া যায় যাদের রাহু গ্রহের প্রভাব যথেষ্ট বেশি, অর্থাৎ ছায়াগ্রহ রাহু যাদের ভালো কিছু ফল দিচ্ছে জন্মকালীন কুণ্ডলী অনুসারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যেখানে নেগেটিভিটি সৃষ্টি করছে ছায়াগ্রহ রাহু, যার ফলে এইরকম লটারি, জুয়া ইত্যাদি ইনভলভ হয়ে যায়, সেখানে ইনকাম তো কিছু হয় না, উল্টে যতটুকু থাকে ততটুকু কিন্তু চলে যায়। এই ছায়াগ্রহ রাহুর প্রভাবে কিন্তু হয়ে যায় হয় একদিকে যেমন কিছু হঠাৎ করে সুফল নিয়ে আসে, তেমনি জীবনে দুর্দশাও নিয়ে আসে। তাই জন্মকালীন কুণ্ডলিতে ছায়াগ্রহ রাহুর পজিশন অবশ্যই দেখতে হবে, সেই অনুসারে আপনার বেটার ফলাফল পাবেন। সেটা অবশ্যই জন্মকুণ্ডলী বিচার্য, এবং যদি কোনো রকম রাহু গ্রহের উপায় করলে ভালো ফলাফল পাওয়া যায় তাহলে অবশ্যই ভালো ফলাফল সেখানে পাবেন। যদি নেগেটিভিটি থাকে তাহলে কীভাবে নেগেটিভিটি নেগেটিভিটিটাকে কমানো যায় সেটাও চিন্তাভাবনার বিষয়। তবে রাতারাতি কিছু পেতে হলে ছায়াগ্রহ রাহুকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। কারণ কি, ছায়াগ্রহ রাহু আপনার মনের মধ্যে ধারণা, চিন্তাভাবনা, অ্যাকচুয়ালি কোনো রকম গ্রহ কিন্তু নয়। যখন জ্যোতিষশাস্ত্র বিচার সমস্ত গ্রহগুলো থাকে, নর্থ নোডকে রাহু বলা হয় এবং সাউথ নোডকে কেতু বলা হয়, দুটি ছেদ বিন্দু, একটি ছেদ বিন্দুকে বলা হয়ে থাকে। তাই এই যে মনের মধ্যে আজকের একরকম চিন্তাভাবনা, কালকে আর একরকম চিন্তাভাবনা, সবার থেকে ডিফারেন্স চিন্তাভাবনা, সেটা কিন্তু ছায়াগ্রহ রাহুর মধ্যে থাকে, যার ফলে যে ব্যক্তির মধ্যে এই ছায়াগ্রহ রাহুর প্রভাব থাকে সেই ব্যক্তির মধ্যে আরও কিন্তু আমরা দেখতে পাবো চতুরতা, আকস্মিক কিছু ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, এগুলো। তো এই হলো আজকে ছায়াগ্রহ রাহু সম্বন্ধে বললাম, যেখানে আকস্মিক আপনি অর্থ পেতে পারেন, আকস্মিকভাবে জীবনের সফলতা আসতে পারে। কেন হয়ে থাকে এগুলো জানতে পারলেন আপনারা। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই আপনার কোন মাসে কেমন যাবে সেটি অবশ্যই জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ধন্যবাদ।